এই ক্ষণস্থায়ী দুনিয়াতে কেউ অনেক কিছু পেয়ে যায়, আবার কেউ না পাওয়ার আশা আকাঙ্ক্ষা করতে করতেই জীবন চলে যায়, অথবা বলতে পারেন কবর পর্যন্ত চলে যায়। সুতরাং এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আপনি কি পেলেন কি পেলেন না সেগুলো নিয়ে না চিন্তা ভাবনা করে জীবনকে দেন না চলতে জীবনের মতো। জীবনটা চলুক না জীবনের মতো, কেন জীবন নিয়ে এত আশা আকাঙ্ক্ষা? ওই দশতলার মালিকও যে কবরে যাবে, আপনি যে গরিব, আমি যে গরিব, সে কবরে তো যাব। হয়তোবা তার কবরটা পাকায় বাঁধানো হবে, আর আপনার কবরটা হয়তো মাটি দিয়ে ঢাকা হবে। কিন্তু মনে রাখবেন, দুজনেই কিন্তু ওই মাটির নিচেই যাবে। আর এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে এত আপনার আশা বা প্রত্যাশা রাখার কোনো দরকার নেই। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন এবং আল্লাহ তাআলার কথাগুলো মেনে চলুন, তাহলে দেখবেন জীবন অত্যন্ত সুন্দর এবং সহজ। আসল কথা কি জানেন, আমাদের জীবনে অনেক চাওয়া, অনেক পাওয়ার আকাঙ্ক্ষা। আমরা যত পাই ততই চাই, মানে আমাদের চাওয়ার কোনোই শেষ নেই। আমরা এমন এক জাতি যাদের যত দিব আল্লাহ ততই তাদের লাগবে, তাদের অভাব যেন কখনোই ফুরোয় না। সুতরাং আপনার যা আছে আপনি তা নিয়ে সন্তুষ্ট থাকুন, দেখবেন জীবনে ভালো থাকতে পারবেন। কথাটা মিলিয়ে নেবেন। অন্যের কোনো কিছু দেখে আফসোস করার মতো কিছুই নেই। আপনার যদি ওই জিনিসটা দেখে আফসোসই হয়, আপনি আপনার রবের কাছে চাইতে পারেন। এই রব তো সেই রবই যার সব কিছু দেওয়ার ক্ষমতা আছে। যিনি ওই মানুষটাকে দিয়েছেন তিনি আপনাকেও দিবেন। আপনি হয়তোবা চাইতে পারছেন না, অথবা আপনি হয়তোবা চাচ্ছেন না। আপনি যদি চান, আপনার রব কোনোদিনও আপনাকে নিরাশ করবে না। আর অন্যের কোনো জিনিস দেখে আফসোস করতেও নেই। মানুষ সেটাই দেখায় যেটা তার সবচেয়ে ভালো, সবচাইতে বেস্ট। মানুষ সেইটাই দেখায় যেটা সে আপনাকে দেখাতে চায়। মানুষ কিন্তু সেইটা দেখায় না যেটা রিয়েলিটি না। বাস্তব জীবনে কিন্তু সকলেরই কষ্ট আছে। আসলে সুখ দুঃখ মিলেই তো মানুষের জীবন, তাই না? তাহলে অন্যের সুখে সুখী কেন হতে চাই? যখন উনি দুঃখ পায় তখন তো আপনি দুঃখে ওনার দুঃখী হতে চান না। তো সবার জীবনে দুঃখ কষ্ট আছে, সবার জীবনে সুখও আছে, আপনার জীবনেও আছে। আল্লাহ তাআলা কাউকে কিন্তু নিরাশ করেননি। দেখেন, একটা কালো মানুষের হয়তোবা চেহারাটা মায়া ভরা দিয়েছে, একটা সুন্দর মানুষের উনি সব দিক দিয়েই সুন্দর দিয়েছে। আল্লাহ তাআলা কখনোই কাউকে ঠকায় না। ধরেন একটা বেটে মানুষ, ওকে এমন একটা গুণ দিয়ে দিয়েছে যে গুণেও অন্য সকল মানুষকে হার মানাবে। তো আল্লাহ তাআলা কিভাবে মানুষকে ঠকালো বলেন? মাবুদ কাউকে ঠকায় না, মাবুদ মাবুদের মতোই আছে। সুতরাং আপনার যা আছে তা নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। আপনি যত শুকরিয়া আদায় করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে ঠিক ততই দিবে।